সিনেমাতে অনেক কিছু হবে, মামলা হামলা, এটাই তো সিনেমা। মানুষ এখনো আমাকে দেখতে চায় হলে। মেকআপ গেট আপ নিয়ে টিপটপ হয়ে বসে আছি একেবারে। হ্যাঁ, নায়িকার তো কোনো কাজ নেই, শুধু মেকআপ নিয়ে বসে থাকা। না, আমার মনে হয় যে আসলে এটা জনপ্রিয়তা ভাটা পড়ার বিষয় না, একটা গ্যাপ আসলে নিতে হয় একটা সময় পর, নিজের কিছু ইমপ্রুভমেন্ট দরকার আছে। এবং একই টাইপের ক্যারেক্টার যদি আমি বারবার করে যাই এবং একই স্ক্রিপ্ট আসে, একই গল্প আসে ওই টাইপের, সো আমি আসলে তখন কোয়ান্টিটি প্রেফার করি না, কোয়ালিটি প্রেফার করি। এবং মানুষকে আমি বারবার একইভাবে প্রেজেন্ট হয়ে সামনে আসবো এবং বোর করে ফেলবো, এটাতে আমি বিশ্বাসী না। আমার একটু গ্যাপ হলে মানুষ যখন আমাকে বারবার নক করে, ফেসবুকে নক করে, সামনাসামনি দেখা করে, আপু আপনার ছবি কবে আসবে, ছবি কবে আসবে, আমি বলবো it's a blessings. After 12 years, 12-13 years মানুষ এখনো আমাকে দেখতে চায় হলে। এবং ছবি একটু গ্যাপ হলে মানুষ বারবার কোশ্চেন করে আপনার ছবি কবে আসবে, কবে আসবে। I am grateful to audience. না, বক্তব্য আসলে সিনেমাটা হলে গিয়ে দেখতে হবে, then you guys can relate যে কি আসলে সত্যতা। এখন আমি এরকম কিছুই বলতে পারছি না, এটা ইন্ডাস্ট্রির গল্প, ময়ূরাক্ষী একটা সবার জন্য, সবার একটা গল্প। সো হলে গিয়ে সিনেমাটা দেখে তারপর ডিসাইড করতে হবে। এখন আমি কিছুই বলতে চাই না, it's a surprise. সিনেমাতে অনেক কিছু হবে, মামলা হামলা, এটাই তো সিনেমা, বিগ স্ক্রিনের সিনেমা, একটা হিউজ একটা প্ল্যাটফর্ম, এখানে মামলা হামলা কত কিছু হবে, it's good. প্রচুর পরিশ্রম করতে হয় এটার পেছনে। এই যে মেকআপ গেট আপ নিয়ে টিপটপ হয়ে বসে আছি একেবারে, হ্যাঁ নায়িকার তো কোনো কাজ নেই, শুধু মেকআপ নিয়ে বসে থাকা এবং সুন্দর হয়ে সেজেগুজে থাকা। এটার পেছনে যে কতটা হার্ডওয়ার্ক আছে এবং নিজেকে মেনটেন করে ধরে রাখা এবং এক একটা ক্যারেক্টার থেকে আরেকটা ক্যারেক্টারে শিফট করা, এটা অনেক কষ্টের ব্যাপার, অনেক সাধনার ব্যাপার। আমি বলবো ইন্ডাস্ট্রিতে আমরা সবাই যারা কাজ করি, পেশেন্স, হার্ডওয়ার্ক ছাড়া কোনো জায়গা নেই এখানে, কোনো শর্টকাট নাই আসলে।